Puja's Dairyতে সবাইকে সুস্বাগতম ও নমস্কার জানিয়ে আজ আবার একটা ইজি recipe নিয়ে চলে আসলাম, শোলা কচুর বড়ার রসা, একদম সম্পূর্ণ niramis। দেখো এখানে শোলা কচুগুলো এভাবে কেটে নিয়েছি বড়ার আকৃতি আকারের মতো। তারপরে দেখো লম্বা লম্বা করে এখানে আলু কেটে নিতে হবে, কেটে নিয়েছি। এখানে আলু কেটে নেওয়ার পরে এখানে কড়া বসিয়ে দিয়ে জল গরম দিব। জল গরমটা এই জন্য করব, শোলা কচুগুলো একটু ভাপিয়ে নিব। শোলা কচু ভাপানোর জন্য এখানে একটু লবণ দিয়ে নিব, যাতে কচুগুলোতে লবণ ঢুকে যায়। জাস্ট একটু এপট ওপট করে, মানে ঢাকা একটু পাঁচ পাঁচ সেকেন্ড পাঁচ তিন চার সেকেন্ডের মতো দিয়ে খালি জাস্ট একটা উতাল আসবে, উতালন অপেক্ষা থেকে এটাকে নামিয়ে নিব। দেখো এখানে নেওয়ার পরে এখানে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকার পরেই দেখো এখানে নামিয়ে নিলাম। দেখো কি সুন্দর হয়ে গেছে এরকম। একদম video টা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে দেখো এখানে ব্যাটার বানানোর জন্য চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর বেসন নিয়ে নিলাম। আর মশলা একদমই সামান্য, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা, আর ফোড়নের জন্য সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে দেখো ব্যাটারটা বানানোর জন্য এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিব। গুলিয়ে নেওয়ার পরে এখানে স্কিপ না করে video টা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমার সাবস্ক্রাইব করোনি, বেল আইকনটি পাশে থাকা বেল আইকনটি টিপে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখানে বেশি করে তেল দিয়ে নিব, কেননা বড়া বানাবো তাই। বড়াটাকে দেখো এখন তেলটাকে গরম হতে হতে এখানে বড়াটা লম্বা লম্বা করে নিব, স্প্রিংয়ের মতো, আমরা এটাকে স্প্রিং বলি। দেখো এরকম লম্বা হয়ে যাবে। আমার আমি কাটাটা সেমন ভালো হয় না, তথাপিও কেটেছি। এরকম হালকা ডুবিয়ে নিব, এরকম সম্পূর্ণ যাতে ব্যাটারটা ওই স্প্রিংয়ের মতো ওই ফাঁক জায়গাগুলোতে ঢুকে যায়, এভাবে লম্বা লম্বা করে তেলে ছেড়ে দিব। দেখো এখানে এক এক করে সম্পূর্ণ ছেড়ে দেব। ভীষণ ভালো লাগে একটা niramis recipe, ইজি recipe, সব ঘরে থাকা জিনিস দিয়েই বানানো যায়। একবার ট্রাই করে দেখো তোমরা, ভীষণ ভালো হয় niramis একটা recipe. নিরামিষের দিনে ভীষণ ভালো লাগে খেতে এটা। তো এরকম দেখো বড়াগুলো ভাজা ভাজা হয়ে গেল। এখন এখানে দেখো এগুলো ভাজা এমনিও ডাল দিয়ে খাওয়া যায় আর রসা খাওয়া যায়। তো ডাল দিয়ে তো রোজ রোজ খাই, তাই রসা বানিয়ে নিলাম। এখানে দেখো সব বড়াগুলো হয়ে গেছে। ওই তেলেই এখন দিয়ে দিব সাদা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন ফোড়ন দিব। ফোড়ন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব ফ্লেভারটা আসার জন্য। ফ্লেভারটা যতক্ষণ আসেনি ততক্ষণ একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে বেশি তেল দেই না আমি, অল্প তেলেই আমি রান্না করি সব সময়, যাতে সবাই খেতে পারে, একদম ঘরোয়া রান্না। দেখো এখানে এখন আলুগুলোকে ছেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এখন আলুটাকে ভালো মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিব।
একদম ভাজা ভাজা করে নিব, মানে ভালো ভালো ভালোভাবে এটাকে ভাজা করে নেব। দেখো এখানে ভাজা হয়ে গেল, হয়ে গেছে। এখন হয়ে যাওয়ার পরে এক এক করে সব মশলা দিয়ে নিব। প্রথমে আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, আদার ফ্লেভারটা যেন আসে এইভাবে আদাটা আদা বাটাটাকে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এক এক করে সব মশলা দিয়ে নিব। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব এক এক করে সব মশলা দেবো। এখানে লঙ্কা গুঁড়োটা দিয়েছি অবশ্যই, কিন্তু এটার ঝাল নেই, একদম প্লেন লঙ্কা গুঁড়ো যেটা ওটাই দিয়েছি। এটা অল্প জল দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব, ভালো মতো কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো এখানে তেল একদম ছেড়ে যাবে, ছেড়ে যাওয়ার পরে দেখো এখানে তেলটা ছেড়ে যাচ্ছে, ছেড়েও দিয়েছে, কড়ার থেকে একদম ছেড়ে দিয়েছে। এখন জল ঢালে একদম ইজি recipe বন্ধুরা, একবার খেয়ে দেখো বাড়িতে, আর ভালো লাগবে ভীষণ। দেখো এখানে জল দিয়ে একদম ফুটাতে হবে, সেদ্ধ হবে আলুটা, সেদ্ধ হওয়াতে তারপর বড়াগুলো লাস্টে বড়াগুলো দিয়ে, আগে দিলে কিন্তু একদম গলে যাবে। দেখো বড়া দিয়ে দেওয়ার পরেই হয়ে গেল আমার শোলা কচুর রসা। আর এখানে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে সার্ভ করে একবার গরম ভাতের সাথে খেয়ে বানিয়ে দেখো প্লিজ। শেয়ার করো, video টা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও।